Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস 10-এর মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত যে টেক্সট বইটি রয়েছে সেই বইয়ের যে পাঠ্যাংশ Gyanchakshu, যেটি আশাপূর্ণা দেবীর লেখা, সেইটি পড়ছিলাম। আগের দিনের ক্লাসে আমরা দেখতে পেয়েছি তপনের লেখাটা যখন নতুন মেসোমশাই বলেছিলেন যে একটু কারেকশন করে দিলেই ছাপানোর জন্য উপযুক্ত, তখন আমরা দেখতে পেয়েছিলাম তপন প্রথমেই কিন্তু ঠাট্টা মনে করলো, পরে যখন আমাদের যে নতুন মেসোমশাই ছিলেন, তপনের যে নতুন মেসোমশাই, সেই তপনের নতুন মেসোমশাইয়ের যখন মুখ দেখেছিলেন যে একেবারেই করুণার ছাপ, তখন একদম আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে গেছিল তপনের মুখ। এরপর আমরা দেখতে পেয়েছি যে মামার বাড়িতে বিয়েতে, যে ছোট মাসির বিয়েতে তপন এসেছিল, সেই তপনের যে বিয়েতে ছুটি কাটানো এবং বিয়ে দুটোর সেই যখন সঙ্গী হয়েছিল তার স্কুলের হোম টাস্কের খাতাটি, সেই খাতাটিও সে কি করেছিল, তপন করেছিল কি নানা ধরনের গল্প লিখত। এবং একটা দুপুর আসে যেখানে সবাই নিথর নিথর, তখন সে তিনতলায় সেই হোম টাস্কের খাতাটা এবং একটি কলম নিয়ে যায় এবং সারা দুপুর ধরে একটি গল্প লিখে ফেলেন। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে তপনের সঙ্গে তপনের যে নতুন মেসোমশাইয়ের যে স্ত্রী অর্থাৎ ছোট মাসি, তার বয়সের ডিফারেন্স কিন্তু খুব অল্প, বছর আষ্টেকের। তো তারা সমবয়সী বন্ধু হিসাবেই কিন্তু গণ্য করেছিলেন একে অপরকে। এবং আমরা দেখেছিলাম যে এই যে তপন গল্প লিখেছে আবারও একটি, তখন কিন্তু সেই গল্পের কথাটি কিন্তু সর্বাগ্রে জানিয়েছিলেন তপন কাকে না সেই নতুন মেসোমশাইয়ের স্ত্রী অর্থাৎ তপনের ছোট মাসিকে। এরপর আমরা দেখতে পেয়েছিলাম ছোট মাসিও তার সমবয়সী হলেও বিয়ের পর সে একটু মুরব্বি মুরব্বি মতো হয়ে গেছে, কিন্তু তারপরও আমরা দেখতে পেয়েছি যে তপনের গল্প একটু পড়তে না পড়তেই সে বলছে, ও মা কি সুন্দর লিখেছিস রে। মানে তপন বাড়িতে যেমন তপনের নাম আর তপন নেই, সে কথা সাহিত্যিক, এবং আমরা দেখতে পেলাম যে এই নামগুলো ধরেই কিন্তু ডাকাডাকি করছিল তপনকে। এবং আমরা এটাও দেখতে পেয়েছিলাম যে তপনের যে লেখার হাত আছে সেটা কিন্তু তপনের সে ছোট মেসোমশাই কিন্তু বলে দিয়েছিলেন। তো সেই সূত্র ধরেই তপন কিন্তু সারা দিন মান কিন্তু ভেবেই চলছিলেন বা চলছিল যে সেও কিন্তু লেখক হতে পারে, তার লেখাও যে ছাপা হতে পারে সেই কথাগুলি। তো চলো আজকে আমরা জ্ঞানচক্ষু থেকে আরো একটি ক্লাস করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক।
দেখো এই যে তপনের যে বাড়ির নাম, তপন থেকে কি হয়ে গেছে? কবি হয়ে গেছে, সাহিত্যিক হয়ে গেছে, কথাশিল্পী হয়ে গেছে। উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোরই হবে, এরকম ভাবে এই যে ঠাট্টা করছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি আগের দিনের ক্লাসে এইটুকু। এরপর দেখো, তবুও এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দুই তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবুও লিখছে। কি বলছে দেখো, বলছে তবুও এইসব ঠাট্টা তামাশা যে লোকে যাই করছে করুক, তপনের তাতে মাথা ব্যথা নেই। তপন কি করছে? তপন কিন্তু আরো দুই তিনটে কিন্তু গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক করা হয়ে ওঠেনি, তপন হোম টাস্ক হয়ে ওঠেনি, তপনের যে হোম টাস্ক দিয়েছিল স্কুল থেকে সেটাও হয়ে ওঠেনি, তবুও লিখছে। তবুও কে লিখছে? তপন লিখছে। লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে। কেমন করে লিখছে? লুকিয়ে হলেও লিখছে। কে লিখছে? তপন লিখছে, যেন নেশায় পেয়েছে। কাকে নেশায় পেয়েছে? তপনকে নেশায় পেয়েছে। তাহলে এই যে প্যারাগ্রাফ থেকে দেখো কতগুলো শর্ট কোশ্চেন হবে যে লেখক যে তপন কটি প্রথম গল্প বাদ দিয়েও যেটি সন্ধ্যাতারায় ছাপানো হয়েছিল বা ছাপানো হবে বলে নতুন মেসোমশাই বলেছিল, তা বাদ দিয়েও আরো কয়টি গল্প লিখেছিলেন? তাহলে বলতে হবে যে দুই তিনটি, আরো দুই তিনটি। আর তারপরে কোশ্চেন দেখো, ছুটি ফুরিয়ে এলেও তপনের কি করা হয়ে ওঠেনি? তাহলে উত্তর হবে তপনের হোম টাস্ক করা হয়ে ওঠেনি। তপন কেমন করে লিখছে? তপন লুকিয়ে লিখছে। তপনকে, আচ্ছা আরেকটা কোশ্চেন দেখো, শেষ কোশ্চেন যেটা এই প্যারাগ্রাফ থেকে, যে এই প্যারাগ্রাফ থেকে শেষ কোশ্চেন, কাকে নেশায় পেয়েছে? না তপনকে নেশায় পেয়েছে। এই তিন চারটা কোশ্চেন কিন্তু এই প্যারাগ্রাফ থেকে হবে। এরপরে দেখো কি বলছে, তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। কি ঘটনা সেটা দেখো আমরা সহজেই আন্দাজ করতে পারছি যে কোন ঘটনার কথা এখানে বলা হয়েছে।
বলছে ছুটি যখন ফুরিয়ে গেছিল, রীতিমতো আমাদের গতানুগতিক জীবনের মতো তপনের জীবনও কিন্তু আবার স্কুল ভিত্তিক জীবন কিন্তু শুরু হয়ে গেছিল। রীতিমতো তার পড়াও শুরু হয়ে গেছিল। প্রথম গল্পটি যেটি তপন লিখেছিল তার ভর্তির দিনের বা প্রথম দিনের, স্কুলের প্রথম দিনের ভর্তির কথা এবং অনুভূতি, সেটা নিয়ে যে গল্পটি লিখেছিল সেই গল্পটি যে ছাপা হবে, নতুন মেসোমশাই তপনকে যে আশ্বাস দিয়েছিল যে সেও লেখক হতে পারে, তার লেখাও যে ছাপা হতে পারে, সেই আশা কিন্তু একেবারেই ছেড়ে দিয়েছে কে না তপন। এবং সে বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। কোন ঘটনা দেখো এবার। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। এখান থেকে আমরা সহজে কি করতে পারছি, আন্দাজ করতে পারছি কি হতে পারে। বলছে ছোট মাসি আর মেশো একদিন তপনদের বাড়িতে এসেছে বেড়াতে এবং হাতে তার এক সংখ্যা সন্ধ্যা তারা। দেখো এই যে আগের প্যারাগ্রাফ থেকে এইটুকু আমাদের কি কোশ্চেন হতে পারে আমরা যদি দেখি, তাহলে একটা কোশ্চেন হতে পারে যে তপন কিসের আশা ছেড়ে দিয়েছিল। এমসিকিউ এরকম ভাবেও আসতে পারে, তপন কিসের আশা ছেড়ে দিয়েছিল। তাহলে অ্যান্সার হয়ে যাবে কি, তপনের লেখা প্রথম গল্পটি যেটি ছাপানো হবে বলে নতুন মেসোমশাই প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই ছাপানোর আশা তপন ছেড়ে দিয়েছিলেন বা তপন ছেড়ে দিয়েছে। সেকেন্ড কোশ্চেন, তপনদের বাড়িতে ছোট মাসি এবং মেসো বেড়াতে এসেছিল, হাতে তাদের কি ছিল? তাহলে সেকেন্ড অ্যান্সারটার কোশ্চেনটার অ্যান্সার হবে হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা ছিল। এরপর দেখো তারপরে স্ট্যান্ডে আমরা পড়ি, কেন হেতু, কেন মানে কেন এসেছেন, এটা তপনের মনে কিন্তু প্রশ্ন জাগছে এবার, কেন ছোট মাসি এবং মেসো সেই এক সংখ্যা সন্ধ্যা তারাটা নিয়ে এসেছে। হেতু, হেতু শব্দের অর্থ হচ্ছে কারণ, কারণ কোন কারণে সন্ধ্যাতারা নিয়ে এসেছে মেসোমশাইরা, সন্ধ্যাতারা নিয়ে কেন? প্রশ্নটা দেখো তপনের মনে কিন্তু এবার জাগ্রত হচ্ছে। কোথাও কিছু ভালো সূচনা হতে পারে কি, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তপনের এই প্রশ্নগুলো, এবং প্রশ্নগুলো হওয়া খুবই স্বাভাবিক যে কেন ছোট মাসি মেসো বেড়াতে আসতো ঠিক ছিল, কিন্তু হাতে কেন এক সংখ্যা সন্ধ্যা তারা?
বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এবার কিন্তু তপন তার যে উন্মাদনা, যে আদৌ কি সেই এক সংখ্যা সন্ধ্যা তারা যেটা মাসি মেশোর হাতে করে নিয়ে এসেছে তপনদের বাড়িতে, সেটার মধ্যে লেখকের প্রথম গল্পটি ছাপানো হয়েছে, সেই সমস্ত কিছু চিন্তা ভাবনা করে তপনের যে রক্ত, বুকের রক্ত, সেটা কিন্তু ছলকে উঠছে। অর্থাৎ তাহলে বুকের রক্ত ছলকে উঠছে তপনের। তবে কি সত্যিই তাই? এবার তপন ভাবছে মনে মনে, তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? তপন এগুলো কিন্তু ভাবছে নিজের মধ্যে। কেন? কারণ ছোট মাসি আর মেসোমশাই হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা নিয়ে তাদের বাড়িতে এসেছে এবং তপনের মেসোমশাই যেহেতু তপনকে বলেছিলেন যে সন্ধ্যা তারা যেহেতু তিনি সম্পাদনা করেন এবং সেখানে তার লেখাও বেরোয়, সুতরাং তপনের যে লেখা ছাপার উপযুক্ত, সে উপযুক্ত লেখা তপনের যে ছোট মাসির যে স্বামী অর্থাৎ নতুন মেসোমশাই কিন্তু ছাপিয়ে দেবেন। সেই প্রতিশ্রুতিটা মনে রেখেই তপনের মনে যে আশা সেটা জাগ্রত হয়েছিল এবং যখন সে আবার গতানুগতিক জীবনে ফিরে আসে তখন সেই আশা ক্রমশ বিষণ্ণ হয়ে যায়, ফিকে হয়ে যায়। কিন্তু আবার যখন হঠাৎ করেই তপনের মেসো এবং মাসি এক সংখ্যার সন্ধ্যা তারা নিয়ে তাদের বাড়িতে উপস্থিত, তখন কিন্তু আবার পুনরায় কিন্তু জাগ্রত হয় সেই মনের আশা এবং সেখান থেকেই তপনের যে বুকের রক্ত সেটা কিন্তু ছলকে উঠছে এবং তার মনের ভেতর প্রশ্ন আসছে, তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? তাহলে এই যে এইটুকু, এখান থেকে দেখো আমাদের যে এমসিকিউটা হবে সেটা হবে এই লাইনটা, সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ, এই কথাটি কে বলেছেন বা এই কথাটি কে ভাবছে? তাহলে হবে তপনই ভাবছে, এই কথাটি তপনই বলেছে। এরপর দেখো পরের প্যারাগ্রাফ কি বলছে, কিন্তু তাই কি সম্ভব?
কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? এবার তপনের মনে কিন্তু আবার একটা প্রশ্ন এসেছে, দেখো কি, যে কিন্তু তাই কি সম্ভব, কিন্তু এটা কি সম্ভব? তপনের লেখা যেটি, সেই তপন কুমার রায়ের লেখা হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? এই যে একটা প্রশ্ন, সেটি কিন্তু তপনেরই এসেছে। এই প্যারাগ্রাফটা থেকেও এই কোশ্চেনটাই হবে যে তপনের পুরো নাম কি? তপন কুমার রায়। এটা একটা এমসিকিউ হবে। আরেকটা, তপন কুমার রায়ের লেখা হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এটা কে বলেছেন? এটি গল্পে কে বলেছিল? তাহলে বলতে হবে এটি গল্পে তপনই বলেছিল। এটা তপনের মনে ভাবনা ছিল। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তপনের মনে কিন্তু এতগুলো কোশ্চেন উঁকি দিয়েছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটেছে, সত্যিই ঘটেছে? সূচিপত্রেও নাম রয়েছে, প্রথম দিন, ব্র্যাকেটে গল্প, শ্রী তপন কুমার রায়। এতগুলো প্রশ্ন কিন্তু তপনের মনে ঘুরছে। দেখো কি কি প্রশ্ন। প্রথম প্রশ্নটা ছিল কেন, কোন হেতুর জন্য সন্ধ্যা তারা নিয়ে এসেছিল? এটা ছিল প্রথম কোশ্চেন তপনের মনের। ফার্স্ট, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এটা কিন্তু কোনো কোশ্চেন নয়। তারপরে এটা আবার কোশ্চেন, তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? এটি কিন্তু সেকেন্ড কোশ্চেন। থার্ড কোশ্চেন দেখো, কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? এটা ছিল থার্ড কোশ্চেন। ফোর্থ কোশ্চেন দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? এটি হচ্ছে ফোর্থ কোশ্চেন। তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রে নাম রয়েছে, প্রথম দিন গল্প তপন কুমার রায়। দেখো এতগুলো কোশ্চেনের পর যখন বইটা কেউ দেখেছে, প্রথম নিশ্চয়ই তপন দেখেনি, তখন কিন্তু দেখেছে তা ঘটেছে, সত্যিই ঘটেছে, যেটি নতুন মেসোমশাই বলেছিলেন সেইটি কিন্তু ঘটেছে। তাই বলছে তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রও নাম রয়েছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়।
তাহলে তপনের পুরো নাম যদি বলা হয় তাহলে বলতে হবে শ্রী তপন কুমার রায়। দেখো তারপর প্যারাগ্রাফ কি বলছে, সারা বাড়িতে শোরগোল পড়ে গেল। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। দেখো এই স্ট্যাঞ্জাটাই কি বলছে যে যখন সত্যি সত্যি সে ঘটনাটা ঘটেছে তখন তপনদের বাড়িতে কিন্তু শোরগোল পড়ে গেল, অর্থাৎ হইচই একটা উঠে গেল। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে এই বলে একটা হইচই উঠে গেল। ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। কে ছাপিয়ে দিয়েছে তাহলে? এখান থেকে যে কোশ্চেনটা হবে, কে ছাপিয়ে দিয়েছে? লেখক, তাহলে বলতে হবে যে তপনের গল্পটি কে ছাপিয়ে দিয়েছে, তাহলে বলতে হবে লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সবাই একবার করে দেখে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। অর্থাৎ পুরো গল্পটা কিন্তু কেউই পড়ে না, পুরো গল্পটা কিন্তু আমরা দেখতে পাবো একমাত্র তপনই পড়বে, কারণ তার লেখা। কি কারেকশন হয়েছে না হয়েছে সমস্তটা তপনই বুঝতে পারবে। তাই বাদবাকি কেউই তো তার লেখাটি প্রথমে প্রথমে পড়েনি লেখার পর। তাই বলছে যখন দেখেছে সবাই যে সবার হাতে হাতে ঘুরছে, যেটি পত্রিকায় ছাপানো হয়েছিল সেই গল্পটি, তখন বলছে বারে চমৎকার লিখেছিস তো। অবশ্য মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, এখানে একটা হস্যকার পড়বে, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো, মানে হাতটা যে কাঁচা সেটা বোঝাচ্ছে। মেশো এবার কি করছে, সবার যখন এই রিয়াকশনটা পাচ্ছে, বারে চমৎকার লিখেছে তো, তখন মেশোমশাই একটু নিজেই ক্রেডিট নিয়ে বলছেন মৃদু মৃদু হেসে, একটু একটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা হাত তো, মানে হাতটা যে নেহাত কাঁচা তো, অর্থাৎ তপন যে কাঁচা হাতের লেখক বা তপন যে কাঁচা হাতে লিখেছিলেন বা লিখেছে, গল্প লিখেছে, সেটি কিন্তু তপনের নতুন মেসোমশাই কিন্তু বুঝিয়ে দিয়েছেন। বলছে মাসি বলে তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে, ওই কারেকশনের কথাটা। দেখো এবার কিন্তু এবার কিন্তু মেসোমশাইয়ের এই কথাটা কিন্তু এতক্ষণ যে হইচই বা গোড়সোড় যে হচ্ছিল সেইটা থেকে এবার কিন্তু একটা কথা ক্রমশ ছড়িয়ে পড়েছে। কোন কথাটা? না কারেকশনের কথাটা। তাহলে এখান থেকে একটা এমসিকিউ হবে যে বাড়িতে তপনের লেখাটি ছাপিয়ে আসার পর বাড়িতে কোন কথাটি লটে গিয়েছিল বা কোন কথাটি ছড়িয়ে পড়েছিল? তাহলে বলতে হবে নতুন মেসোমশাইয়ের কারেকশনের কথাটি, যে গল্পটি তপন লিখেছিল সেই গল্পটি যে একটু আধটু কারেকশন করতে হয়েছে সেই কারেকশনের কথাটি বাড়ি সমেত কিন্তু সমস্ত লোকের কাছে কিন্তু পৌঁছে গেছিল বা কথাটা ছড়িয়ে গেছিল। বাবা বলেন তাই তো, সরি, বাবা বলেন তাই, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেঝো কাকু বলেন তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। তাহলে দেখো এবার কিন্তু তপনের যে প্রতিভা, অর্থাৎ তপন যে লিখেছে সেই প্রতিভা থেকে একটু সরে এসে তপনের বাবা বলছে তাই, একটা ব্যঙ্গ করে বলা, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হয়ে গেল, মানে ছাপা হলো, সেটাই বলছে যে না হলে কত লেখক কত কিছু লেখে, কই সবারটা তো ছাপা হচ্ছে না, কিন্তু তপন একটা কিছু লিখলো আর সেটাই ছাপা হয়ে গেল, এই কথাটা কিন্তু বলছে। মেজো কাকু বলেন তা ওরকম একটি মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, আমাদেরও যদি এরকম মেসোমশাই থাকতো যিনি লেখক, তাহলে আমরাও চেষ্টা করে তপনের মতো লেখা লিখতাম। এই যে একটা ব্যঙ্গ রসাত্মক করে কথা বলা, সেইটি কিন্তু আমরা দেখতে পেলাম। অর্থাৎ তপনের যে লেখাটা লিখেছে তপন, সেই লেখা থেকে সরে গিয়ে ক্রমশ তাকে ব্যঙ্গ করে একটা কথা বলা, এই কথাগুলো কিন্তু আমরা এবার দেখছি আস্তে আস্তে হচ্ছে কারেকশনের কথাটা শোনার পর থেকেই। তাহলে আমরা আজকের ক্লাসে যতটুকু পড়লাম তাতে আমরা দেখতে পেলাম তপন যখন আশা একেবারেই ছেড়ে দিয়েছিল যে তার লেখাটাও ছাপা হতে পারে, তার লেখাটাও ছাপা হয়ে হাজার হাজার ছেলের হাতে ঘুরতে পারে, সেও যে একজন লেখক হয়ে উঠতে পারে, সেই আশা যখন ক্রমশ উজ্জ্বল থেকে বিষণ্ণের দিকে আসছে, তখন কিন্তু তপনদের বাড়িতে আসে একটা সংখ্যা সন্ধ্যা তারা নিয়ে তপনের মেসোমশাই, নতুন মেসোমশাই এবং মাসি। এবং এসে তারা যে সন্ধ্যা তারা কেন নিয়ে এসেছে সেই কথাগুলো যখন তপন ভাবছে, তখন নানা প্রশ্ন তপনের মনে উঠে আসছে। এবং আমরা দেখতে পেলাম তার লেখা যখন সত্যি সত্যিই দেখা হয় যে শ্রী তপন কুমার রায়ের লেখা প্রথম গল্পটি যখন ছাপা হয়েছিল, তখন কিন্তু আমরা দেখতে পেলাম যে বাড়ির সমস্ত লোকশুদ্ধ সবাই যেন তপন যে লেখক হিসেবেও পরিচিতি হচ্ছেন, বা তপনের যে লেখা সেটাও যে মার্জনা পাচ্ছে, তপনকেও তপন বলে নয়, লেখক তপন বা কবি তপন বা সাহিত্যিক তপন বা কথাশিল্পী তপন হিসাবে যে পরিচিতি হচ্ছে, সেটা কিন্তু বাড়ির লোকই প্রথম তপনের মনে কিন্তু জাগ্রত করেছিল। তপনের নতুন মেসোমশাই বলার পর থেকেই কিন্তু তার বাড়ির লোকই তাকে ক্রমশ মনে কিন্তু ইন্ধন জুগিয়েছিল যে সেও লেখক হতে পারে। কিন্তু তারপর যখন আমরা দেখতে পেলাম যে অনেক দিন হয়ে গেছে, যখন স্কুল আবার পুনরায় শুরু হয়েছে, স্কুলের জীবন গতানুগতিকভাবে তপনের দিনগুলো ক্রমশ যাচ্ছিল, তখন তপন কিন্তু ভুলেই গেছিল। কিন্তু আমরা দেখলাম যে সত্যি সত্যি যখন ছাপা হয়েছিল, তখন কিন্তু তপনদের বাড়িতে কিন্তু সত্যি হইচই হইচই কিন্তু পড়ে গেছিল যে তপন যখন একেবারেই আশা ছেড়ে দিয়েছিল, তখন আমরা দেখতে পেলাম তপনের লেখাটা যখন সত্যি সত্যি বইয়ে ছাপা হয়েছিল, অ্যাজ এ লেখক হিসাবে তপনকে আমরা দেখতে পেলাম তপনের মেসোমশাই উঠিয়ে দিয়েছেন, তখন কিন্তু বাড়িতে হইচই পড়ে গেছে যে তপনের লেখাটাও কিন্তু বেরিয়েছে সেই বলে। কিন্তু যখন সবাই তার লেখাটা পড়ে বলছে যে বারে খুব সুন্দর লিখেছিস, চমৎকার লিখেছিস, তখন তপনের মেসোমশাই নিজে একটু ক্রেডিট নিয়ে বলেছে একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো, মানে ওর যে কাঁচা হাতের লেখা সেটাই কিন্তু কোথাও গিয়ে বুঝিয়েছে। তখন তারপরে যখন ওই কারেকশনের কথাটা ছড়িয়ে পড়ে, তখন আমরা দেখতে পেলাম যে তপনের যে লেখার ক্রেডিট এতক্ষণ যারা দিচ্ছিল, তপনকে লেখক হিসেবে যারা প্রায়োরিটি দিচ্ছিল, সেখান থেকে ক্রমশ একটু সরে এসে তপনের যে নিজের লোক একেবারেই বাবা এবং ছোট সরি মেজো কাকু, তারা বলছে কি যে তাই তো, নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, মানে এই যে একদম ব্যঙ্গ করে বলা, সেটা কিন্তু বলছে। তারপর বলছে দেখো মেজো কাকু বলছে যে এরকম একটা লেখক থাকা মন্দ নয়, তাহলে কি হবে, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, মানে আমরাও লেখক হতে পারতাম তাহলে, মানে সবারই এই ক্ষমতা আছে, সবাই লিখতে পারে, সেই কথাটাই কিন্তু কোথাও গিয়ে কিন্তু বোঝাচ্ছে তপনের বাবা এবং মেজো কাকু। তাহলে আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে। বাকি অংশটুকু আমরা পরের দিনের ক্লাসে আবার করব। তো চলো আজকের ক্লাসটি শেষ করা যাক।